আমূল আমি পা থেকে মাথা পর্যন্ত তোমাকে চেঞ্জ করব।
এই মুহূর্তে বাংলাদেশের বিনোদন জগতের আলোচিত নাম অ্যাডলফ খানের কর্মকাণ্ড তুলে ধরা হয়েছিল দেশের একটি বেসরকারি টিভির পর্দায় আজ থেকে ৬ বছর আগে। সমাজের উঠতি তরুণীদের টার্গেট করে মডেল বানানোর প্রলোভন দেখিয়ে যিনি হাতিয়ে নিতেন টাকা, গ্রুমিং করে লুক চেঞ্জ করার নামে চলত তার অশালীন কর্মকাণ্ড।
বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়েছেন এই অ্যাডলফ খান, সেটা কিন্তু অনেকেই মানতে পারছেন না, মানে একদম মানার বাইরে। আসলে আমাদের দেশে এই যে যারা এই ধরনের মেয়েদের পোশাক পরে থাকে যেসব ছেলেরা, তাদেরকে আসলে অনেকে পছন্দ করে না। আর উনি সবসময় একটু মেকআপ নিয়ে থাকে, উনি একটু ডিফারেন্ট, সেজন্য দেখা যায় যে অনেকের অপছন্দ।
এইরকম একটা পুরুষ সুদর্শন পুরুষ হয় কেমনে? পুরুষের তো সমাজের ভিতরে অভাব পড়ে নাই। ওনার বুরুটা প্লাক করা, এটা তো পুরুষের ক্যাটাগরিতে পড়ে না। তার দুলগুলা যে কোন জায়গায় পড়া এটা শেষ নাই। এক এক দিন এক এক জায়গায় দুল পরে তিনি। গলার ভিতরে এই পর্যন্ত চেইন পড়া, হাতের নখগুলা এই পর্যন্ত বড় বড় নখ, আবার সেগুলাতে আইল্যাশ, আইশ্যাডোর পরে আরো কত কিছু, চোখের ভিতরে যে কত কিছু লাগানো থাকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচিত হওয়া সেই অ্যাডলফ খান, তাকে নিয়ে বর্তমানে কিন্তু আলোচনা এবং সমালোচনা হইতেছে। তার মতন একজন ব্যক্তিকে কিভাবে নির্বাচিত করা হয়েছে সেরা পুরুষের তালিকায়। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এ বিষয়ে কিছু গোপন তথ্য ফাঁস হয়েছেন যে অ্যাডলফ খান পূর্বে তার কিছু কর্মকাণ্ড ফাঁস হয়েছেন। দর্শক চলুন বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়েছেন এই অ্যাডলফ খান, সেটা কিন্তু অনেকেই মানতে পারছেন না, মানে একদম মানার বাইরে। আসলে আমাদের দেশে এই যে যারা এই ধরনের মেয়েদের পোশাক পরে থাকে যেসব ছেলেরা, তাদেরকে আসলে অনেকে পছন্দ করে না। আর উনি সবসময় একটু মেকআপ নিয়ে থাকে, উনি একটু ডিফারেন্ট, সেজন্য দেখা যায় যে অনেকের অপছন্দ। অনেকে তো অনেক কিছু বলা বলি করছে। আমাদের বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর শামীম আহমেদ ভাই, উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে অ্যাডলফ খানের ছবি দিয়ে উপরে লিখেছেন যে জায়েদ খান হলে তাও মানা যেত, কিন্তু অ্যাডলফ আফা কেমনে কি, অ্যাডলফ আফা কিভাবে একজন সুদর্শন পুরুষ হয়, এভাবে করেই উনি ওনার স্ট্যাটাস শেয়ার করেছেন। সেই স্ট্যাটাসের নিচে মানে মন্তব্যের ঘরে গিয়ে আমার মানে হাসবো না কাঁদবো বুঝতে পারছেন, এক একজন এক এক রকমের কথা লিখছে। একজন লিখেছেন যে অ্যাডলফ আপুর জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আচ্ছা, মানে এভাবেই তাকে আসলে লিখছে। আবার একজনে লিখছে যে মাসুদ রানা নামে, আমার আসলে বেঁচে থাকার আর ইচ্ছা নাই। অ্যাডলফ খান সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়েছে সেটা দেখে নাকি তার এমনটা মনে হচ্ছে। তারপরে আবার একজন লিখছে যে আসলে যারা নির্বাচক তাদের আসলে রুচির দুর্ভিক্ষ চলছে, নির্বাচকদের বিচার চাই। এটা অবশ্যই খারাপ বলে নাই, ঠিকই বলেছে। আবার একজন লিখেছে যে উনি যদি সুদর্শন পুরুষ হয় তাহলে সুদর্শন পুরুষের সংজ্ঞা পরিবর্তন করতে হবে। জানি না আসলে ঠিক কিনা ব্যাঠিক, তো পাবলিক এমনটাই লিখছে। তারপরে আরেকজন লিখছে যে এখন বুঝলাম রুচির দুর্ভিক্ষ শুরু হয় উপর থেকেই। আসলে মানে চারদিকে আসলে সমালোচনার ঝড়, অনেকে অনেক রকম কথা বলছেন, মানে বিশেষ করে সমালোচনাটাই বেশি করছেন। কেউ আসলে উনি যে আসলে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়েছেন সেটা আসলে অনেকেই মানতে পারছেন না। দেখা গেছে যে 100-র মধ্যে আসলে 99 ভাগই মানতে পারছেন না, আর এক ভাগ হয়তো মানতে পারছেন যারা তার ভক্ত।
এখন কথা হচ্ছে যে উনি আসলে কি, উনার কিন্তু খুব সুন্দর একটি বউ রয়েছে, উনি কিন্তু রিসেন্টলি বিয়ে করেছেন। আর আমি ওনার যতগুলো সাক্ষাৎকার দেখেছি, উনার আসলে মেকআপ গেট আপ যদিও তেমন ভাবে আসলে একজন ছেলে মানুষের মেকআপ গেট আপের সাথে যায় না, কিন্তু ওনার চিন্তা ভাবনা একটু ডিফারেন্ট। উনি চায় যে আসলে ডিফারেন্ট ওয়েতে নিজেকে উপস্থাপন করতে, আর উনি নিজেকে নিয়ে একটু বেশি জাহির করে, সবাই আসলে এমনটাই বলে। আমিও দেখেছি ওনার অনেকগুলো শোতে দেখেছি উনি অ্যাডলফ খান, আমি অ্যাডলফ খান, আমার আসলে মানে নিজস্ব সবকিছু, আমি এক পোশাক দুইবার রিপিট করি না, এই ধরনের অনেক ধরনের কথাই বলে। আসলে আমাদের বাংলাদেশে যারা একটু অহংকার করে কথা বলে, এক পোশাক দুইবার পরি না, তারপরে হচ্ছে যে আমার এই আছে আমার সেই আছে, তাদেরকে আসলে মানুষ খুব একটা পছন্দ করে না। আর এই যেরকম মেয়ের সাজ দিয়ে থাকা কোনো ছেলে মানুষকে তো আরো বেশি অপছন্দ করে সবাই আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী। তো এখন আসলে বিচারকরা কি ভেবে আসলে ওনাকে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার দিলেন সেটা আসলে আমারও বোধগম্য নয়। ওনাকে সুদর্শন ক্যাটাগরিতে না রেখে অন্য কোনো ক্যাটাগরিতে আপনারা চাইলে পুরস্কার কিন্তু দিতেও পারতেন, সেটা হচ্ছে কথা। অনেক ক্যাটাগরি আছে, উনি যেহেতু মেকআপ আর্টিস্ট, উনি একজন কোরিওগ্রাফার, উনি একজন মডেল, অন্য কোনো ক্যাটাগরিতে আপনারা কিন্তু চাইলে পুরস্কার দিতে পারতেন যদি আপনাদের পুরস্কার দেওয়ার অনেক বেশি ইচ্ছা থাকতো। পুরস্কার দেওয়ার অনেক বেশি ইচ্ছা আছে বলে কিন্তু আপনারা আসলে তাকে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার দিয়েছেন। উনি আসলে কতটা সুদর্শন সেটা কিন্তু আসলে এই যে আরো যারা সবাই আছেন তারা কিন্তু আসলে বলে দিচ্ছেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এটা নিয়ে ভিডিও বানাচ্ছে, কথা বলছে, সেটা নিয়ে আবার মুখ খুলেছেন অ্যাডলফ খান। সে বলছে যে আমি হসপিটালে আছি বাবাকে নিয়ে, আপনারা আমাকে নিয়ে এই সমস্ত কথা ছড়াচ্ছেন, আমি এখানে কি দোষ করলাম, আপনারা আসলে ডলার কামাচ্ছেন। এগুলা কিন্তু আসলে অ্যাডলফ খান বলছে। এখন ডলার কামাচ্ছে না কি করছে সেটা তো পরের কথা, কিন্তু আপনি কিভাবে সুদর্শন হলেন সেটাই হচ্ছে যে পাবলিকের প্রশ্ন আর কি। আমারও প্রশ্ন কিন্তু এটাই যে সুদর্শন কিভাবে হলেন জানি না আসলে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকেন সবাই, কমেন্ট বক্সে তাদের জন্য কিছু লিখে যান।
আমূল আমি পা থেকে মাথা পর্যন্ত তোমাকে চেঞ্জ করব।
এই মুহূর্তে বাংলাদেশের বিনোদন জগতের আলোচিত নাম অ্যাডলফ খানের কর্মকাণ্ড তুলে ধরা হয়েছিল দেশের একটি বেসরকারি টিভির পর্দায় আজ থেকে ৬ বছর আগে। সমাজের উঠতি তরুণীদের টার্গেট করে মডেল বানানোর প্রলোভন দেখিয়ে যিনি হাতিয়ে নিতেন টাকা, গ্রুমিং করে লুক চেঞ্জ করার নামে চলত তার অশালীন কর্মকাণ্ড। নিজেকে পরিচালক দাবি করলেও আসলে সেই সময়ে কিছুই করতেন না অ্যাডলফ খান। হাজারীবাগে থাকা নিজের বাসাকে পরিচয় দিতেন অফিস হিসেবে। সামাজিক মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দিতেন নিজের মোবাইল নাম্বার। কেউ ফোন করলেই তাকে প্রলোভন দেখানো হতো নায়িকা বানানোর। এজন্য সবার কাছ থেকে 10 থেকে 20 হাজার টাকা করে নিতেন অ্যাডলফ খান, ক্ষেত্র বিশেষে আরও বেশি। তবে তার দীক্ষা চলত ফেসবুকে ভিডিও কলে। কেউ বেশি জোরাজোরি করলে তাকে দেয়া হতো বাসার ঠিকানা। সেখানে দিনের আলো নিভে গেলে বাসার ছাদে গ্রুমিংয়ের নামে শুরু হতো অশ্লীলতা। আসলে নিজেকে পরিচালক দাবি করলেও সেই যোগ্যতা কখনোই ছিল না অ্যাডলফ খানের। মেয়েরা তার কাছে এলে মেকআপ করে শুধু তাদের তাৎক্ষণিক সৌন্দর্য বাড়িয়ে দিতেন, কারণ সিনেমা কিংবা পরিচালনা সম্পর্কে কোনো ধারণাই ছিল না অ্যাডলফ খানের।
র্যাম্প মডেল বুলবুল টুম্পার একটি গ্রুমিং স্কুলের মাধ্যমে মিডিয়াতে কাজ শুরু অ্যাডলফ খানের। এরপর র্যাম্প মডেল হিসেবে কাজের পাশাপাশি চিত্রনায়িকা নিপুণের স্টাইল ডিজাইনার হিসেবে কাজ করেছেন তিনি। ঢাকাতেই বড় হওয়া অ্যাডলফ খানের বাবার নাম আব্দুস শহীদ খান। দুই ভাইয়ের মধ্যে তিনি বড়। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে বিএসসি পাশ করে কিছুদিন একটি IT ফার্মে চাকরিও করেন তিনি। তবে মিডিয়ার প্রতি তীব্র আকর্ষণ থাকায় সেই চাকরি ছেড়ে দিয়ে চলে আসেন বিনোদন জগতে। 2019 সালে টিভিতে তাকে নিয়ে এমন একটা রিপোর্ট প্রচারের পর আড়ালে চলে যান অ্যাডলফ খান। এরপর বেশ খানিকটা সময় বিরতি দিয়ে আবারও মিডিয়াতে আসেন। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে best stylish fashion director award পান তিনি। তবে গুঞ্জন আছে এসব অ্যাওয়ার্ড নাকি টাকা দিলেই পাওয়া যায়।
এইরকম একটা পুরুষ সুদর্শন পুরুষ হয় কেমনে? পুরুষের তো সমাজের ভিতরে অভাব পড়ে নাই। ওনার বুরুটা প্লাক করা, এটা তো পুরুষের ক্যাটাগরিতে পড়ে না। তার দুলগুলা যে কোন জায়গায় পড়া এটা শেষ নাই। এক এক দিন এক এক জায়গায় দুল পরে তিনি। গলার ভিতরে এই পর্যন্ত চেইন পড়া, হাতের নখগুলা এই পর্যন্ত বড় বড় নখ, আবার সেগুলাতে আইলেশ, আইশ্যাডোর পরে আরো কত কিছু, চোখের ভিতরে যে কত কিছু লাগানো থাকে, এগুলো সবকিছুর নামও আমরা জানি না। এই যে অবস্থা, এমন একটা ব্যক্তি যাকে দেখতে নিতান্ত মহিলা মানুষের মতো লাগে, তাকে যদি আপনি সবচেয়ে সুদর্শন পুরুষ বলেন, তাহলে এটা এই জাতির জন্য, একটা মুসলিম উদ্দেশিত একটা দেশে, দ্বিতীয় বৃহত্তর একটা মুসলিম দেশের জন্য এটা লজ্জাজনক। একটি প্রশ্ন এসেছে যে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ নামে একজনকে দেখা গিয়েছে, আসলে কি তিনি সুদর্শন? এটা নিয়ে অলরেডি আমরা নিউজ দেখেছি যে তাকে কেন সুদর্শন পুরুষ ঘোষণা করা হলো, এই পুরস্কারটি ফিরিয়ে নেওয়া হোক। তো আসলে যাকে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হচ্ছে, আমার কাছে মনে হয় এটা নিতান্তই একটা বেহায়াপনা ছাড়া আর কিছু না। এইরকম একটা পুরুষ সুদর্শন পুরুষ হয় কেমনে? পুরুষের তো সমাজের ভিতরে অভাব পড়ে নাই। সুদর্শন পুরুষ বলতে আমরা ওই পুরুষদেরকে বলি যাদেরকে দেখলে সুপুরুষের মতো লাগে, আর যাকে বলা হয়েছে সুদর্শন পুরুষ তাকে দেখলে একেবারে নিতান্ত একটা মহিলা মানুষের মতো লাগে। তিনি সুদর্শন পুরুষ হয় কেমনে? সুদর্শন পুরুষ তো তিনি হবেন যার ভুরুটা পুরুষের মতো হবে, কিন্তু যিনি সুদর্শন পুরুষ হিসাবে আমাদের দেশে আসছেন, আবির্ভাব হয়েছেন, তো উনার পুরুষত্ব কেমন আপনি একটু চিন্তা করেন। উনার বুরুটা প্লাক করা, এটা তো পুরুষের ক্যাটাগরিতে পড়ে না। এরপরে আপনি দেখবেন তার দুলগুলো যে কোন জায়গায় পড়া এটা শেষ নাই। এক এক দিন এক এক জায়গায় দুল পরে তিনি। গলার ভিতরে এই পর্যন্ত চেইন পড়া, হাতের নখগুলা এই পর্যন্ত বড় বড় নখ, আবার সেগুলাতে আইলেশ, আইশ্যাডোর পরে আরো কত কিছু, চোখের ভিতরে যে কত কিছু লাগানো থাকে, এগুলো সবকিছুর নামও আমরা জানি না। এই যে অবস্থা, এমন একটা ব্যক্তি যাকে দেখতে নিতান্ত মহিলা মানুষের মতো লাগে, তাকে যদি আপনি সবচেয়ে সুদর্শন পুরুষ বলেন, তাহলে এটা এই জাতির জন্য, একটা মুসলিম উদ্দেশিত একটা দেশে, দ্বিতীয় বৃহত্তর একটা মুসলিম দেশের জন্য এটা লজ্জাজনক। এটা তো আমরা একটা দিক বলছি। এবার আপনি দ্বিতীয় বিষয়টা চিন্তা করলে আপনি হতবাক হয়ে যাবেন। বর্তমান প্ল্যানই চলছে এটা, অ্যাডলফ খানের মতো ব্যক্তিদেরকে প্রমোট করে দিয়ে সমকামিতাকে হাইলি প্রমোট করা, এটা বর্তমান প্ল্যান চলছে। মানবাধিকার সংস্থার নাম করে জাতিসংঘ যদি বাংলাদেশে ঢুকতে পারে, সমকামী কোনো ব্যক্তি পুরুষ পুরুষ বিয়ে করেছে, এটার বিরুদ্ধে যখন কোনো আলেম কথা বলবে, সমাজ যখন জেগে উঠবে, তখন ওই সমাজ ওই আলেমের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য মানবাধিকার কর্মীরা তখন রাস্তায় নামবে এবং তার ব্যাপারে জঙ্গি মামলা হবে, জঙ্গি তোকমা লাগায় দেওয়া হবে। আপনি আমি তখন কিছুই বলতে পারবো না, একটা কিছু বলার নেই। এই জায়গাতে নক করার জন্যই তারা একটা একটা করে একটু করে দেখে যে মানুষের ফিডব্যাকটা কি। অ্যাডলফ খানের মতো এরকম একটা নেহায়েত মেয়ে মানুষের মতো লোক কোন রকম পুরুষ হয়ে সে বেঁচে আছে, তাকে যখন আপনি সেরা সুন্দর বলে যখন আপনি পুরস্কার দিবেন, সুদর্শন পুরুষ বলে যখন আপনি পুরস্কার দিবেন, এটার পরে আলেম ওলামাদের ফিডব্যাক কি, সাধারণ মানুষের ফিডব্যাক কি, তাওহীদি জনতার ফিডব্যাক কি, এটা তারা দেখতেছে। যদি দেখে যে না এটা আমরা খুব সহজে মেনে নিছি, তাহলে পরের ধাপ আসবে যে এরকম ছেলে ছেলে যদি মনে চায় তার মতো এরকম সুদর্শন পুরুষ, যেহেতু তাদেরকে বলা হচ্ছে সুদর্শন পুরুষ, এরকম সুদর্শনের আকর্ষণে যদি কেউ আকর্ষিত হয়, এটাকেই পরিভাষায় সমকামিতা বলে। এটা আল্লাহর গজব আসার অন্যতম একটি কাজ হচ্ছে সমকামিতাকে প্রমোট করা। LGBTQ, homosexuality, এগুলোকে প্রমোট করার মধ্য দিয়ে আল্লাহর গজব এই জমিনের জন্য একেবারে নিকটবর্তী হয়ে যায়। আমি স্বচক্ষে দেখতেছি ঢাকার মধ্যে ভূমিকম্প আসতেছে। যদি বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার সংস্থা যদি বাংলাদেশে যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহর কসম এদেশে অনতিবিলম্বে ভূমিকম্প আসবে। দুনিয়ার কোনো শক্তি ওই ভূমিকম্পকে আটকাতে পারবে না। ওই ভূমিকম্প আসতেছে। যদি আপনারা এটাকে সহজভাবে না নেন, আপনারা যদি মনে করেন যে আচ্ছা একটা সংস্থা হচ্ছে অসুবিধা কি, এটা সাধারণ বিষয় না, এটা দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। এই যে আমরা একসময় বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হতো, আমরা প্রতিবাদ করতাম, প্রতিবাদ করার কারণে সেটা বাংলাদেশে এতটা নোংরামির পর্যায়ে যায় নাই যেটা অনেক দেশে গেছে। এখনো যদি এগুলা নিয়ে কথা না বলেন, আমরা কয়েকদিন আগেই নিউজ দেখেছি যে ছেলে ছেলে বাংলাদেশে বিয়ে হয়েছে, প্রায় 1.5 মাস পরে এটা বোঝা গিয়েছে যে এটা আসলে একটা ছেলে। নানাভাবে সুকৌশলে এটাও কিন্তু সমকামিতাকে প্রমোট করার আরেকটা মাধ্যম। আপনারা দেখবেন যেই মেয়েটা মেয়ে সেজে ছেলে হওয়ার পরেও মেয়ে সেজে 1.5 মাস কাটায় দিল। আচ্ছা চিন্তা করেন, 1.5 মাস পরে তাকে ধরার পরে তাকে কিছু তো উত্তম মাধ্যম দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি কোনো একটা ভিডিওতে আপনি দেখবেন না যে ওই ছেলেটাকে মারধর করা হয়েছে, এবং দেখবেন ক্যামেরার সামনে ওই ছেলেটা একেবারে হুবহু হাসতেছে, তার কোনো টেনশন নাই। তার মানে এগুলো সব প্রি প্ল্যান। এই প্রি প্ল্যান করে করে দেখতেছে যে এটা নিয়ে মানুষের ধ্যান ধারণা কি, সেন্টিমেন্ট কি, মানুষ এটা নিয়ে কি করে, এই ফিডব্যাক দেখে তারা সমকামিতার মতো ভয়াবহ একটা মারাত্মক ধ্বংস হওয়ার আযাব আসার মতো একটা বিষয়কে এখানে প্রমোট করবে। এটার অনেক উদ্দেশ্য আছে, বাংলাদেশে অনেক খনিজ সম্পদ আছে, এগুলোকে দখল করার জন্য তারা বাংলাদেশকে আযাবের নগরী বানাতে চায়, ফিলিস্তিনের মতো বানাতে চায়, ইরাকের মতো বানাতে চায়, আফগানিস্তানের মতো বানাতে চায়, এর মতো বানাতে চায়, যাতে করে বাংলাদেশের খনিজ সম্পদগুলো তারা দখল করে নিতে পারে। নামকা হস্তে কিছু টাকা আমাদের দেশে বিভিন্ন সংস্থার নামে ওই সময় আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে, আর আমাদের দেশের এই মূল শক্তিটাকে তারা নিয়ে যাবে। তো এটা ইনশাআল্লাহ এদেশের মানুষ এটা হতে দিবে না, এবং আল্লাহ রাব্বুল আলামিনের ফদল আর করমে ইনশাআল্লাহ এইটা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা হতে দেব না ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনাদের কাছে অ্যাডলফ খানকে সেরা পুরুষের তালিকায় আনার পর থেকে কিন্তু আমাদের দেশে একটা আলোচনা এবং সমালোচনা হইতেছে যে তার মতো একজন তৃতীয় লিঙ্গের মানুষকে কিভাবে সেরা পুরুষের তালিকায় আনলো। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।